খারাপ লাগতেছে তাসনিম জারার জন্য, ঠিক আছে, মানে বড় ব্যবধানে পিছায় রয়েছে, মনে হয় হেরেই যাচ্ছেন। মানে তার আজকের হতাশাযুক্ত চেহারা দেখেছেন, এমন চেহারা মনে হয় এর আগে দেখেন নাই। উজ্জ্বল কেরিয়ার, এবং তার বোন বলতেছিল যে আমার বোনকে আমি বলছিলাম যে তুই রাজনীতিতে যাস না, তখন তার বোন বলতেছিল, মানে যারা বলতেছিল যে আমি তো একজন ডাক্তার, আমি রুগীকে সেবা দিতে পারি ঠিক আছে, কিন্তু সেবা যে দিব হাসপাতালে যাওয়ার পরে সেই তো ব্যবস্থাই তো পায় না, আমি কিভাবে সেবা দিব? তো আমি কিছু করতে চাই, দেশের মানুষের জন্য কিছু করতে চাই। আমার কাছে যেটা মনে হয়েছে, যারা যদি হেরে যায় তাহলে তার কিছু কিছু কারণ আছে। এখানে অনেকেই বলতেছিল যে যারা ওই আসন থেকে দাঁড়ানো উচিত হয় না, কারণ ওই আসনে বিএনপির প্রার্থীও খুবই স্মার্ট, বয়স হইলেও স্মার্ট অনেক, এবং তার কথাবার্তা অনেকের ভালো লাগে, এবং সেখানে প্রায় 12 জন দাঁড়াইছিল। ঢাকা 9 আসনের কথা বলতেছি আমি। এবং সে এনসিপি থেকে চলে এসেছে, এনসিপি এবং জামাত নিয়ে একটা মানে অন্য মানে এর পজিটিভ একটা কিন্তু ফেসবুকে ভাইব আছে। সো এখন ওই আসনে এনসিপিও দাঁড়াইছে, সো ভোট কিন্তু ভাগ হয়ে গেছে, এনসিপি আর ফুটবল মার্কায় একটা ভাগ হয়ে গেছে ভোট। তো সেই দিক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে হাবিবুর সাহেব তিনি এগিয়ে যাচ্ছেন, এবং বলাই যাইতে পারে যে ভাই মনে হয় হেরে যাবে তাসনিম জারা। তো এখন যেটা বলতেছিলাম আমি, যে আজকে তার হতাশাযুক্ত চেহারা দেখেছেন আপনারা, তিনি সব কিছুর দিক দিয়ে একটু অন্যরকম করতে চেয়েছেন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা তো তার সেই রকম প্লেস দিতে পারি নাই। নির্বাচনী প্রচারণায় মাইক ব্যবহার করবেন না, জনগণের কাছ থেকে আর্থিক সহায়তা নিয়ে এবং জনগণের সাহায্য নিয়ে ভোট কেন্দ্রের ওই যে ইয়াগুলা সংরক্ষণ করা, স্বতন্ত্র প্রার্থীর শর্তগুলো পূরণ করা, এবং সে মানে হয়তো কোনো কারণ আছে ছেড়ে আসার, সো সে ব্যাপক একটা উদ্যোগ নিয়েছিল এবং এটা তার হারা হইলে আসলে তিনি ব্যাপক পরিমাণে মন খারাপ করবেন, এটা আমরা বুঝতে পারতেছি। সকালের দিকে আমাদের তার কিছু ফুটেজ আমরা দেখতে পেয়েছি এবং ভোটের আগে তার কিছু কথাবার্তা শুনতে পেয়েছিলাম যে মানুষের কাছে মার্কাটা পৌঁছে দেওয়াই তার জন্য একটা চ্যালেঞ্জিং ব্যাপার, বোঝানো একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে, কারণ বিশাল বড় এলাকা ভাই, এটা বিশাল বড় এলাকা। তো যেটা বলতেছিলাম যে তাসনিম জারা আজকে সকালবেলা হতাশাযুক্ত চেহারায় মানে বলতেছিল যে আমাদের পোলিং এজেন্টগুলো বের করে দিচ্ছিল, তার অভিযোগ কতটা আমলে নেওয়া হয়েছে আমি জানি না, এবং ভবিষ্যতে মানে এটা একটা খারাপ প্রভাব পড়বে, তো তাকে আমরা মন থেকে অনেকে ভালোবাসি আসলে। তো যেটা বলতেছিলাম যে তাসনিম জারা হতাশাযুক্ত যে আমাদের পোলিং এজেন্টকে বের করে দিচ্ছিল, অভিযোগ দিচ্ছিল যে এখানে ওই এলাকার ভোটার না, কেন পোলিং এজেন্ট হবে, এরপরে হচ্ছে ছেলে এলাকায় ভোট কেন্দ্রে মেয়ে পোলিং এজেন্ট কেন, ফোন নিয়ে বিভিন্ন রকম ব্যাপার নিয়ে ঝামেলা করতেছিল, আমরা দেখতে পাচ্ছিলাম আমি। সো আপনাদের কি মনে হয় যারা জিতবে কমেন্ট বক্সে লিখবেন। আর আসেন সবাই একটু ধ্যান ধারণা করে ফেলি, হ্যাঁ, দেখি কারটা ঠিক হয়, যে কারা মানে আসতে যাচ্ছে, কি মনে হয় আপনাদের, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর বিগত ভিডিওতে আমরা বলেছি যে হাসনাত আবদুল্লাহ তো ধরেন যে জয়ী হয়ে গেছে, এদিকে আরও এনসিপির অনেকগুলা মানে প্রার্থীর ভালো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে বিএনপি তাদের জয়ী প্রার্থীদের লিস্ট তাদের ইয়াতে প্রকাশ করতেছে, জামাতও তাদেরটা প্রকাশ করতেছে। সো আমরা চাই দেশটা আসলে ভালোর দিকে যাক এবং যেটাই হোক না কেন একটা মিশ্র অনেক মানে সবগুলো দলের যেন সংসদে আমরা লোক দেখতে পারি, যাতে আমাদের ভালো হবে আর কি। সো ভালো থাকবেন সবাই, আমরা নেক্সট আপডেট নিয়ে আলোচনা করব।